আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে চলে আসলাম শাহ্ জালাল রহমতুল্লাহ আলাই ওনার মাজারে, যিনি সুদূর ইয়ামেন থেকে এসে বাংলাদেশে ইসলাম প্রচার করেছিলেন। তো আমরা প্রথম গেট দিয়ে ভিতরে ঢুকলাম। তখন আসরের সময় হয়ে গিয়েছিল। আমরা নামাজে থেকে চলে যাচ্ছি ওজুখানার দিকে। সেখানে গিয়ে আমরা ওযু করে নামাজ পড়ব, তারপরে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও করে দেখাবো ইনশাআল্লাহ। তো আমরা নামাজ শেষ করে চলে আসলাম। দেখুন, যেখানে গজার মাছ থাকে ওই জায়গাটাতে গজার মাছ দেখার জন্য। দেখুন, আমি অনেক বছর আগে এসেছিলাম যখন এই দৃশ্যটা ছিল না, পানির একটা দৃশ্য ছিল না। দেখুন, এদিক থেকে কিন্তু এই কবুতর দেখা যাচ্ছে। তো আমরা কিন্তু চেষ্টা করতেছিলাম যে একটা গজার মাছ দেখতে পারি কিনা। দেখা যাচ্ছে কিন্তু দূরে, ক্যামেরাতে বন্দি হচ্ছে না। দেখুন, আর একটা ভাই সেখানে দাঁড়িয়ে আছে। তো আমরা কিন্তু অনেক চেষ্টা করেছি একটা গজার মাছ দেখার জন্য, কোনোভাবেই সম্ভব হচ্ছিল না ভিডিওতে ধারণ করার, খুব দূরে ছিল, যার কারণে আমরা ভিডিও করতে পারছি না। দেখুন, অনেক চেষ্টা করেছি, দুদিক থেকে অনেক চেষ্টা করছি, কিন্তু কোনো দিকেই আমরা এটাকে সুবিধা করতে পারি না এটা ক্যামেরা বন্দি করার জন্য। ওইদিকে দেখেন লড়ছে, কিন্তু ক্যামেরা বন্দি হচ্ছে না, অনেক দূরে তাই। আর এই দৃশ্যটা কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। আপনার কাছে ওই দৃশ্যটা কেমন লেগেছে অবশ্যই একটু বলবেন। তো আমরা এদিক থেকে ভিডিও করে চলে যাচ্ছি অন্যদিকে। দেখুন, আবারও এদিকে ক্যামেরাটা ধরলাম, অনেক সুন্দর এই জায়গাটা, এই জন্য। তারপরে আমরা এখান থেকে চলে যাব অন্যদিকে। দেখুন, চলে আসলাম অন্য আরেকটি জায়গায়। সেখানে গিয়ে এই যে ডেক, বড় বড় ডেক যেখানে, ওই জায়গায় চলে আসলাম। দেখুন, তারপরে কবুতর, এই কবুতরের কিন্তু বড় একটা ইতিহাস আছে। এই কবুতর নিয়ে শাহ্ জালাল এবং শাহ পরান রহমতুল্লাহ আলাই, তারা মামু এবং ভাগনা, তারা দুজনকে নিয়ে কিন্তু কবুতরের একটা বিশাল কাহিনী আছে। একটা মজার ব্যাপার হচ্ছে, দেখুন এখানে কবুতরগুলো কত সুন্দর করে সারি সারি বসে আছে। আমার কাছে ওই দৃশ্যটা অনেক ভালোই লেগেছে, আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর একটা বিশেষত্ব হলো এখানে কবুতরের, দেখুন এই একটা বিল্ডিং, এটার মধ্যে অনেকগুলো কবুতর। আর ওইদিকে দেখেন মসজিদের বিল্ডিংটা, ওই বিল্ডিংয়ে দেখুন একটা কবুতরও না, যেখানে আল্লাহ লেখা, সেখানে কিন্তু একটা কবুতর সেই জায়গার মধ্যে গিয়ে বসে না। একটা বিশেষ একটা কারামত, সুবহানাল্লাহ। অনেকগুলো কবুতর তারা শুধু এই বিল্ডিংয়েই বসে, মসজিদের বিল্ডিংয়ে বসে না। আমরা চলে যাচ্ছি এখন অন্য আরেকটা জায়গায়। এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে অন্য আরেকটা জায়গায় যেখানে নাকি সোনালি মাছ আছে ওই জায়গায় চলে গেলাম। তো দেখুন, এখানে কিন্তু আমরা অনেকক্ষণ ধরেই অপেক্ষা করতেছি যে সোনালি মাছ দেখার জন্য, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না এখানে মাছ আছে কিনা, এরকম মনে হচ্ছে না আমার কাছে মাছ আছে বলে। কিন্তু অনেকে বলে সেখানে মাছ আছে, বৃষ্টির কারণে হয়তো মাছ তলে গেছে, দেখা যাচ্ছে না। তো আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা সেখানে মাছ দেখতে পেলাম না। তারপর সর্বশেষে সেখান থেকে আমরা চলে আসলাম। তো শাহ্ জালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে কে কে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা শাহ্ জালাল রহমতুল্লাহ আলাইহি ওনাকে পছন্দ করেন অবশ্যই তারা ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।